আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত প্রবাসীদের জন্য ব্রেকিং নিউজ, এখন থেকে মাত্র 20 সেকেন্ডে নবায়ন হবে দুবাইয়ের ভিসা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে ভিসা নিয়ে আমাদের প্রত্যেকের প্রশ্ন, আর এই ভিসার ক্ষেত্রে যারা ভিসা নবায়ন করতে চায় তাদেরও কিন্তু প্রশ্নের শেষ নেই। তবে এবার সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ এক নতুন পদ্ধতি অবলম্বন করতে যাচ্ছে। সালামা নামে নতুন এক কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্ল্যাটফর্ম চালু করেছে দুবাই। আর এই প্ল্যাটফর্মের মাধ্যমে আবাসন অনুমতি নবায়ন ও বাতিলের পাশাপাশি ভিসা সংক্রান্ত যে কোনো প্রশ্নের দ্রুত জবাব দেওয়া যাবে। সেবা কেন্দ্রে না যেয়েই, এক বা একাধিক সিস্টেমের জটিলতার মধ্য দিয়ে না যেয়ে ঘরে বসেই ভিসা নবায়ন, বাতিল ও ফিস দেওয়া যাবে। বলা হচ্ছে ভবিষ্যতে এই সেবা প্রতিষ্ঠানের জন্য চালু করা হবে। এছাড়া আল আরাবিয়া পত্রিকা তারা বলছে, অভিবাসনকে খুব সহজ করতে এই সালামা প্ল্যাটফর্মটি তৈরি করা হয়েছে, যার মাধ্যমে ব্যবহারকারীরা খুব সহজেই অভিবাসন সংক্রান্ত সেবা নিতে পারবে। এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে প্রথাগত কাগজের ফর্মকে পাশ কাটিয়ে অনলাইনকেই আর্থিক লেনদেন সহ সব ধরনের সেবা পাওয়া যাবে। সংশ্লিষ্টদের দাবি, 10 থেকে 20 সেকেন্ডে সম্পন্ন হবে প্রতিটি লেনদেন। জিডিআরএফএ দুবাই সহকারী পরিচালক কর্নেল খালিদ বিন মাদিয়া আল ফালাইসি তিনি বলছেন, এই প্ল্যাটফর্মটি সূক্ষ্ম অ্যালগোরিদম ব্যবহার করে এবং প্রত্যেকের ব্যক্তিগত প্রয়োজন মেটাতে বিশেষ দ্রুত ও নিখুঁত সেবা দেয়। তিনি জানিয়েছে, সালামা এআই প্ল্যাটফর্ম চালুর মাধ্যমে সরকারি পরিষেবায় এক যুগান্তকারী পরিবর্তন এসেছে। 40টিরও বেশি ভাষায় এই সেবা পাওয়া যাবে এবং প্রতিটি কাজের জন্য সর্বোচ্চ 10 থেকে 20 সেকেন্ডের মতো সময় লাগবে। প্রিয় প্রবাসী ভাইরা, আরব আমিরাতের নতুন এই সেবার কারণে আমিরাত প্রবাসীদের ভিসা সিস্টেম আরও অনেক বেশি সহজ হবে, আমরা এমনটাই প্রত্যাশা করছি। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।